প্রায়রিটি মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সময় নেই, সময় নেই বলতে আসলে এই পৃথিবীতে কিছুই হয় না, প্রত্যেকেরই সময় আছে, কিন্তু ইম্পর্টেন্ট হলো সে আপনাকে সময় দিবে কি না, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যে ভালোবাসে সে কাজের মধ্যেও সুযোগ খুঁজে নেয়, সময় তৈরি করে নেয়, আর যে ভালোবাসে না সেই ব্যাপারে কোনো গুরুত্বই দেয় না। যে আপনাকে ভালোবাসে সে আপনার মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য পাগল হয়ে উঠবে, কত দ্রুত আপনার মেসেজের রিপ্লাই দিতে পারবে। আর যে আপনাকে ভালোবাসে না সে আপনার মেসেজটা দেখেও টান দিয়ে উপরে চলে যাবে, গুরুত্ব দেবে না। আমাদের জীবনে গুরুত্ব আর প্রায়োরিটিটা খুবই ইম্পর্টেন্ট, খুব খুব খুবই ইম্পর্টেন্ট। আমরা সঠিক সময় সঠিক জিনিসের যদি কদর করতে না পারি, পরে সেটা হারিয়ে আফসোস করে আদৌ কোনো লাভ নেই। এটাই মানব জীবন, এটাই আমাদের জীবন। কেউ চলে যাচ্ছি বলেও থেকে যায় নিঃস্বার্থভাবে, আর কেউ থেকে যাচ্ছি বলেও চলে যায় গোপনে, আড়ালে। কেউ পেছন থেকে ছুরি মারে, আর কেউ সামনে থেকে হাত ধরে উপরে তোলে। হ্যাঁ, এটাই মানুষ জীবন, এটাই আমাদের মানব জীবন। নানান রকম সমস্যা, ঝড় ঝাপটা, উত্থান পতন আসবেই, লেগেই থাকবে। হ্যাঁ, এটাই আমাদের জীবন। প্রায়োরিটি খুব সুন্দর একটা জিনিস। যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতে আপনার পাশে থাকবে, সে সকল পরিস্থিতিকে উপেক্ষা করে আপনার হাত ধরবে। হ্যাঁ, এটাই বাস্তব। প্রায়োরিটি খুব সুন্দর। যে সকল কাজের মধ্যে সময় বের করে আপনাকে ফোন দেয় সে সত্যিই আপনাকে ভালোবাসে। তার মতো করে ভালো আপনাকে কেউ কখনো বাসতে পারবে না। হ্যাঁ, এটাই বাস্তব। প্রায়োরিটি সত্যি খুব দামি জিনিস। গুরুত্ব মানব জীবনে অমূল্য সম্পদ। ভালোবাসা আর গুরুত্ব দুটো দুই জিনিস, কিন্তু গুরুত্ব থাকলে তাতে ভালোবাসা থাকে, আর ভালোবাসা থাকলে তাতে গুরুত্ব থাকে। জোর করে কখনো কিছু পাওয়া সম্ভব নয়। যে আপনাকে ভালোবাসে না, জোর করে কখনো তার ভালোবাসা অর্জন করতে যাবেন না, এতে করে আপনার দাম কমে যাবে, আপনি কিন্তু তার কাছ থেকে ভালোবাসা পাবেন না, এটা কখনো সম্ভব না। জোর করে কারো কাছ থেকে মর্যাদা, প্রায়োরিটি কখনোই পাওয়া সম্ভব না। যে আপনাকে প্রায়োরিটি দেবে না তাকে ছেড়ে দিন, গুরুত্ব দেবেন না, সময় কমিয়ে দিন, নিজেকে তার কাছে ছোট করবেন না। দেখবেন দিন শেষে সে আপনাকে পাগলের মতো খুঁজবে। হ্যাঁ, এটাই প্রায়োরিটি। কেউ কাজের মধ্যেও সময় দেয়, পাগল হয়ে ওঠে, আর কেউ ফ্রি থেকেও গুরুত্ব দেয় না। সব মানুষ পৃথিবীতে একরকম হয় না। যেখানে আপনার বিন্দু পরিমাণ সম্মান নেই, সেখানে আপনি কখনোই অবস্থান করবেন না, কখনোই না। যদি কেউ সত্যি করে ভালোবাসে কখনো তার হাতটা ছাড়বেন না। আর যদি কেউ ভালোবাসার অভিনয় করে আপনি জানতে পারেন, তাহলে আমার মনে হয় silent is the best revenge. চুপচাপ সেখান থেকে সরে আসুন, নিজের জীবনকে নিজের মতো করে গড়ে তুলুন, নিজের জীবনে প্রতিষ্ঠিত হন। ওরকম ভালোবাসার আপনার কোনো অভাব হবে না, সবাই তখন ভালোবাসবে। আসলে মানুষ কখনো মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের সফলতাকে। এটাই বাস্তব, এটাই বর্তমান পৃথিবী, এটাই আমাদের দুনিয়া। হ্যাঁ, এটাই বাস্তবতা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো এমন সুন্দর আর শিক্ষণীয় কিছু ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।